রমাদানুল মুবারকের মধ্যে যে সমস্ত কাজগুলো আমরা বেশি বেশি করে করব, রমাদানুল মুবারকের মধ্যে যে সমস্ত কাজগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বেশি করেছেন, তার মধ্যে এক নম্বরে হলো কোরআন তেলাওয়াত করা। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারকের মধ্যে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার তাকিদ করেছেন এবং বুখারী শরীফের উনিশশো দুই নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার আমল পাওয়া যায়, তিনি হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে রমাদানুল মুবারকের মধ্যে রাত্রিবেলায় যখন হইতো সারা রাত তিনি হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাতেন। তারপরে সাহাবাদের মধ্য থেকে তিনি সুন্দর সুন্দর আমল পাওয়া যায়, যেমন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আর জিন্দেগি যদি খুলে দেখা যায় তেনা তিনি তিনি রমজান মাস আসলে প্রত্যেক তিন দিনে এক এক কোরআন খতম তিনি তিনার জিন্দেগিতে দিয়েছেন। তো এই জন্য আমি সকল মুসলমান ভাই বোনদেরকে বলবো যে সর্বপ্রথম আমাদের আমল যেটা হবে, এই রমাদানুল মুবারকের মধ্যে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। তারপরে দুই নম্বর আমল হলো দান খয়রাত করা। বেশি বেশি করে আমরা দান খয়রাত করব। দান খয়রাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজান মাস আসতেন, ঠিক সেই বুখারী শরীফের উনিশশো দুই নম্বর উনিশশো দুই নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জিন্দেগির আমল পাওয়া যায় যে তিনি যখন রমজান মাস আসতেন সব থেকে বেশি বেশি করে দান খয়রাত করতেন। তিন নম্বরে তারাবি পড়া। তারাবি পড়লে লাভ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রমজান মাস যখন আসে রাত্রিবেলায় যে তারাবিহের নামাজ পড়ে, আল্লাহ তাবারাক তাআলা রাত্রিবেলায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি মান কামা রমাদান, রমজান মাসে দাঁড়ায় যায় রাত্রিবেলায়, ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ভালো করে সুন্দরভাবে ঈমানের সহিত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার তিনার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেয়, পূর্বের জিন্দিগির সমস্ত গুনাহ আল্লাহ তাবারক তাআলা মাফ করে দেয়। তিন নম্বরে নফল ইবাদত বেশি বেশি, চার নম্বরে নফল ইবাদত বেশি বেশি করে আমরা করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমাদানুল মুবারকের মধ্যে যদি কোনো বান্দা নফল ইবাদত করলো, অন্য মাসের সুন্নত সমতুল্য হয়ে যাবে। আর এই মাসে যদি কোনো সুন্নত আমল করলো তাহলে ফরজ সমতুল্য হয়ে যাবে। কোনো কোনো রাওয়ায়াতের মধ্যে নফলটাকেও ফরজ সমতুল্য বলা হয়েছে।
তো এই জন্য এই মাসে আমরা সবথেকে বেশি বেশি নফল ইবাদত করব। আর এই মাসের ফরজ সত্তরটা ফরজ অন্য অন্য মাসের সত্তর ফরজের সমতুল্য আল্লাহ তাবারক তাআলা নেকি দান করে থাকেন। পাঁচ নম্বরে ভালো ভালো কাজ বেশি করা, যে সমস্ত কাজগুলো ভালো ভালো কাজ, মানুষকে ইসলামের দাওয়াত দেওয়া, মানুষকে কোরআন শোনানো, মানুষকে হাদিস এবং ভালো কথা বলা, মানুষকে যে কোনো ভালো ভালো যে কাজগুলো আমাদের ইসলামের মধ্যে আছে সেই কাজগুলো আমরা বেশি বেশি করে করব। কারণ রাত্রিবেলায় রমজান মাসে রাত্রিবেলায় আল্লাহ তাবারক তাআলার একজন ফেরেশতা বান্দাদেরকে ডাক দিয়ে বলে, হে বান্দা যারা আছো, যারা দুনিয়াতে ভালো কাজ করতেছো তোমরা আরও অগ্রসর হও, আর যারা খারাপ কাম করতেছো, খারাপ কাজে লিপ্ত হয়ে আছো, তোমরা একই কথা শোনো যে এই রমজানুল মুবারকের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বহুত বান্দাদেরকে মাফ করে দিবেন। ছয় নম্বরে দোয়া করা। আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করব, নিজের জিন্দিগির জন্য দোয়া করব, নিজের আহলি আয়ালের জন্য দোয়া করব, নিজের বহুত আত্মীয় স্বজন, বহুত বাবা, কারো বাবা, কারো মা, কারো দাদা, কারো দাদি, কারো নানা, কারো নানি দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে কবরে চলে গেছেন। আমরা এই রমজান মাসের মধ্যে সকল আমাদের আত্মীয় স্বজনের জন্য আমরা সকলে দোয়া করব। যত বেশি দোয়া করব, আল্লাহ যদি কবুল করেন আপনার বাবা মা দাদা দাদি সকলের কবর আল্লাহ তাবারক তাআলা জান্নাতের বাগান বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। ছয় নম্বরে ইতিকাফ করা। ছয় নম্বরে ইতিকাফ করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের শেষ দশ দিনে ইতিকাফ করেছিলেন। আট নম্বর যে আমল আমরা করব, শবে কদর। আমরা রমজানুল মুবারকের শেষ দশ দিন আমরা লাইলাতুল কদর অনুসন্ধান করব। রমজানুল মুবারকের শেষ দশ দিনে যদি আমরা লাইলাতুল কদর অনুসন্ধান করি, আল্লাহ তাবারক তাআলা যদি আমাদের জিন্দেগিতে লাইলাতুল কদর আমাদের নসিবে মিলাইয়া দেন, তাহলে আল্লাহ তাবারক তাআলা আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং আমাদের ঠিকানা হয়ে যাবে জান্নাত। আর সেই লাইলাতুল কদর এমন একটা দিন, এমন একটা রাত, আল্লাহ আল্লাহ তাবারক তাআলা বলে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের থেকে উত্তম সেই লাইলাতুল কদর। তো আমরা সকলেই রমজানের শেষ দশ দিনের মধ্যে আমরা লাইলাতুল কদর লাইলাতুল কদর বিশ্রামের জন্য আমরা ইবাদত করব, আমল করবো ইনশাআল্লাহ। নয় নম্বরে ইফতার করা। ইফতার আমাদেরকে করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সময় হয়ে যায় তোমরা তখন ইফতার করে নাও, বিলম্ব করিও না, দেরি করিও না। যখন সময় হয়ে যায় তখন তোমরা কি করে নাও, ইফতার করে নাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে খেজুরের কথা বলছেন যে খেজুর দিয়ে তোমরা ইফতার করো, আর যদি খেজুর না পাও তাহলে পানি পান করো, কারণ পানি হচ্ছে সবথেকে উৎকৃষ্ট বস্তু।
দশ নম্বরে অন্যকে ইফতার করানো। আমরা অন্যকে ইফতার করাবো, আমরা অন্যকে ইফতার করাবো, আমরা অন্যকে খাওয়াবো। যদি আমরা অন্যকে খাওয়াইতে পারি তাহলে আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তিরা যে সওয়াব পাবে, আল্লাহ তাবারক তাআলা আমাদের আমল নামাও সেই সওয়াব দান করবেন। রোজা থাকার জন্য যে সওয়াব পাবেন সেই সওয়াব আল্লাহ তাবারক তাআলা আমাদেরকেও দান করবেন। তিন নম্বরে ফিতরা দেওয়া। তারপরে এগারো নম্বরে ফিতরা দেওয়া। ফিতরা আমরা দেব। ফিতরা কখন দেব? ফিতরা আমরা দেব ও ঈদের নামাজ না হওয়া পর্যন্ত। ঈদের নামাজ পড়ার পরে আমরা ফিতরা দিই, এই আমল করব না। ঈদের নামাজের আগে আমরা দেওয়ার চেষ্টা করব। ঈদের নামাজের আগে ফিতরা দেওয়াটা সুন্নত। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকল।